কুড়িগ্রামের ঐতিহ্যবাহী যাত্রাপুর গরুর হাটে কোরবানির পশু চাহিদার তুলনায় অনেক বেশি থাকলেও দেখা মিলছে না কাঙ্ক্ষিত সংখ্যক ক্রেতার। আজ ছিল কোরবানির আগের শেষ হাট, আর এদিনেও গরু বিক্রি নিয়ে দুশ্চিন্তায় দিন পার করছেন বিক্রেতারা। জেলার বিভিন্ন উপজেলা ও চরাঞ্চল থেকে নৌকা, নছিমন এবং পায়ে হেঁটে শত শত গরু এসেছে হাটে। দেশি বিদেশি নানা আকৃতির পশু থাকলেও দাম বলার মতো ক্রেতার দেখা মিলছে না। বিক্রেতারা জানান, গরু পালনে যথেষ্ট খরচ হয়েছে, সেই অনুযায়ী দাম পাচ্ছেন না তারা।
আসলে আমরা গরু এগুলো লালন পালন করছি বিক্রি ভালো দাম পাওয়ার জন্যে, কিন্তু আসলে ঈদের মধ্যে গরুর দামে নাই। গরু বিক্রি না করতে তো আমরা ঈদ করতে পারবো না।
আশা নিয়ে পালন করছি, কিন্তু যদি বিক্রি না হয় তাহলে তো মনে করো ধান আছে, ধান বেচে ঈদ করা লাগবে, কারণ মাইয়ে সবার তো কাপড় চোপড় কিনে দেওয়া লাগবে। আমরা নাই না ফিরলাম, বউ সবা তো আছে। কি
মোটামুটি ঘন্টা তিনেক হয় হাটে ঢুকছি, এখনও কেউ দাম বলে নাই, একটা ক্রেতাও দাম বলে নাই। আর যে দাম বলে মানে গরু আনতেছে দাম অর্ধেকও বলে না।
আমি হাটে গরু নিয়ে আসছি, হাটের মধ্যে গরুর আমদানি বেশি, কিন্তু ক্রেতা নাই, কেনা ইয়ে নাই, খালি গরু আর গরু। হাটের মধ্যে গরু ধরে ঢোকা যায় না, সেই গরুর আমদানি কিন্তু কেনা ইয়ে নাই।
এদিকে হাটে আসা পশুগুলোর স্বাস্থ্য পরীক্ষায় নিয়োজিত ভেটেরিনারি টিম নিয়মিত কাজ করে যাচ্ছে।
আমরা কুড়িগ্রাম সদর প্রাণী সম্পদ অফিস থেকে আসি। আপনারা জানেন যে ইতিমধ্যে বিভিন্ন হাট কুড়িগ্রাম সদরে বিভিন্ন গবাদি পশুর হাট চলমান। সেক্ষেত্রে গবাদি পশু যেহেতু প্রচণ্ড রোদের কারণে অনেক গরু অসুস্থ হয়ে যায় বা কোনো এক গবাদি পশু অসুস্থ হয়ে যায়, এই গবাদি পশুকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য আমাদের ভেটেরিনারি মেডিকেল টিম প্রত্যেকটা হাটে চলমান রয়েছে।
হাটের ইজারাদার মাহবুব আলম বলেন, হাটে নিরাপত্তা ও ব্যবস্থাপনা ভালো, গরু প্রচুর উঠেছে, তবে বাইরের পাইকাররা না আসায় এমন অবস্থা।
অন্য অন্য বারের চেয়েও দূরের যে ক্রেতাগুলা, এই ক্রেতা হয়তো আমাদের এইখানে একটু কম আসছে। আমাদের লোকালি যে পাইকারগুলো আছে তারা গরু কিনতেছে এবং কোরবানির আজকের হাটে কোরবানি দেওয়ার জন্য যে গরু কেনার জন্য মোটামুটি হয়তো অনেক লোক হয়তো কিনতেছে, কেনা বেচা হয়তো মোটামুটি ভালো আছে। আর অন্য অন্য বারের তুলনামূলক একটু গরুর দাম একটু কম আছে।
গরু আছে, বিক্রি নেই, এই চিত্র নিয়েই শেষ হলো যাত্রাপুরের কোরবানির আগের শেষ হাট। Abdullah Al Amin, news desk, Trinamool.